মহিলারা শাড়ি পরে নামাজ পড়লেও নামাজ হবে না, থ্রি পিস পরে নামাজ পড়লেও নামাজ হবে না, যে কয়েকটি কারণে। আপনার কয়েকটি বিষয় খেয়াল না রাখলে আমাদের কোনো মহিলা মা বোনদের নামাজ হবে না। এবং আপনি অল্প কিছু নিয়ম মানলেই আপনার নামাজটা হয়ে যাবে। একটু মনোযোগের সাথে শোনার চেষ্টা করেন, দেখবেন শাড়ি বা থ্রি পিস পরে অনেক মা বোনরা যারা নামাজ পড়েন তাদের কিন্তু নামাজটা হয় না ভুলটার জন্য। এবং নামাজ একজন মা বোনদের জন্য জান্নাতে যাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে জিনিসের হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ। ফাইন সলুহাত সলুহা লাহু সাইরি আমালিহি, যার আমলনামায় নামাজ থাকবে তার জীবনের সমস্ত আমল আল্লাহ কবুল করে নেবেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের জন্য বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিজাত ফুরুজাহা। কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, স্বামীর অনুগত্য করে, নিজের সতীত্বের হেফাজত করে, ওই নারী জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। দুইটা হাদিসের বোঝা গেল যে মা বোনদের নামাজ জরুরি। বিশেষ করে জান্নাতে যাওয়ার হাদিস যেটা রাসূল বললেন, এইখানে প্রথম এনেছেন নামাজ পাঁচ ওয়াক্ত। এই নামাজ হয় না, অনেক মা বোন দেখবেন শাড়ি পরে নামাজ পড়ে। নামাজের সময় সতর ঢাকা এটা ফরজ, এটা যদি একটু তরক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যায়। মহিলাদের হাতের কবজি খোলা থাকবে, মুখমণ্ডল খোলা থাকবে, আর পায়ের পাতার নিচের অংশটা ওইটা খোলা থাকবে। এই অংশ বাদ দিয়ে পুরো শরীরটা কভার থাকতে হবে, এরকম কাপড় পরতে হবে। মহিলা মা বোনরা যখন শাড়ি পরে, শাড়ি যত ভাবেই সুন্দরভাবে পেঁচায়, যখন রুকুতে যায়, সেজদায় যায়, হাতের কবজি থেকে কিন্তু একটু উপরের অংশে তখন তার এইটা উঠে যেতে পারে, কাপড়টা উঠে যেতে পারে, শাড়ির কাপড়, তখন কিন্তু এটার মাধ্যমে নামাজ নষ্ট হয়ে যায়। দুই নম্বর, যারা থ্রি পিস পরে, সবার থ্রি পিসের হাতা কিন্তু এ পর্যন্ত কভার করে না। আবার যখন রুকুতে বা সেজদায় যেতে হয়, টান লেগে হাতা অনেক সময় হাতা এ পর্যন্ত চলে আসতে পারে, এখানেও কিন্তু সতর উন্মুক্ত হয়ে গেল, এক্ষেত্রে হবে না। আবার অনেকে থ্রি পিসের সাথে যে পায়জামা পরে, প্লাজো পরে অনেকে, এটা বাতাসে দেখবেন যেহেতু অনেক বড়সড় থাকে, বাতাসে অনেক নড়াচড়া করে, সেক্ষেত্রে যদি টাকনুর উপরে চলে আসে সেক্ষেত্রেও কিন্তু নামাজ হবে না, এইভাবে সতর উন্মুক্ত হয়ে যায়। এই জন্য যেটা করতে পারেন, নামাজের যে এক ধরনের হিজাব পাওয়া যায় একদম পুরো শরীর কভার করে ফেলে, এগুলো পরে নামাজ পড়বেন। এখন আপনি নিচে শাড়ি পরে রয়েছেন, এর উপরে আপনি হিজাব পরেন, হিজাব পরলে পুরো শরীর কভার হয়ে গেল, তাহলে কিন্তু আপনার নামাজ হয়ে গেছে। এবং আপনি থ্রি পিস পরে রয়েছেন, তবুও এই হিজাবটা পরলে আপনার নামাজ হয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন অবশ্যই সতর পরিপূর্ণভাবে ঢেকে নামাজ পড়ার জন্য, নাহলে কিন্তু নামাজ হবে না।